এখানে তো অনেকে Amer kasundi দেয়, কিন্তু আম কাসুন্দি না দিয়ে এইরকম সর্ষেকে একটু গুঁড়ো করে নিয়ে চেলে করে খেয়ে দেখবে আম মাখায় দিয়ে এত টেস্ট লাগে বন্ধুরা। এর ওপরে দেবো একটু সর্ষের তেল।
একদম পারফেক্ট আর এত সুন্দর হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Moumita ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। এই গরমের সময় টক ঝাল খেতে সবারই খুব পছন্দ, সেই জন্য সেটা ভেবেই আজকে আমি নিয়ে চলে এসেছি টক ঝাল মিষ্টি আম মাখা। এই আম মাখা গরমের সময় দুপুরের টাইমে খেতে খুব ভালো লাগে। সেই আম মাখাই আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। একদম নতুনভাবে আজকে আমি আম মাখাটা করে দেখাবো। বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে। তো বন্ধুরা, চলো এখন আম মাখাটা শুরু করে দিই। বন্ধুরা, সবার প্রথমে গাছ থেকে একদম কাঁচা আম পেড়ে নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর, এইরকম ভাবে যখন গাছে আমগুলো ঝুলে থাকে দেখতে খুব ভালো লাগে। আর আমগুলোর সাইজটা কত সুন্দর হয়েছে, আরো বড় হবে। আমি এরকম দুটো আম নিয়ে চলে এসেছি। এই দুটো আম দিয়ে আজকে আমি আম মাখা করে দেখাবো। তো সবার প্রথমে আমি আমগুলোকে তো ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, এখন ছোলটা ছাড়িয়ে নেব।
সবার প্রথমে আমি আমগুলোকে এইভাবে খোসাটা ছুলে নেব। আর আমের ডাঁটিটা আমার একটুকু এখন ভাঙতে ইচ্ছা হচ্ছে না, দেখে এত ভালো লাগছে। আমটা আগে ছুলে নিই, তারপরে ভাঙবো। বন্ধুরা, আমটা তো আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এখন ছোলটা ছাড়িয়েও ভালো করে ধুয়ে নিলাম। না ধুলে আমের কষে আমটা কালো হয়ে যাবে। আর ডান্ডিগুলো ভেঙে দিয়েছি, দেখতে এখন কেমন লাগছে। এইবার আমটাকে আমি গ্রেট করে নেব। আমি এখানে গ্রেটারে করে গ্রেট করছি, তোমরা চাইলে বটি দিয়ে ছোট্ট ছোট্ট করে কেটেও নিতে পারো, কিন্তু গ্রেট করলে কত সুন্দর সরু সরু হয়ে কাটার মতো হয়ে যাচ্ছে। দেখো,
আমটা খুব ভালোভাবে আমি গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, শুধু এখানে আটিগুলো রয়েছে, আটিগুলো সে সাইডে রেখে দেবো। এখন এখানে আমি আমের মধ্যে কি কি উপকরণ দিয়ে মাখছি বন্ধুরা, সেটা তোমরা পুরোটা দেখো, নাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যেতে পারো।
সবার প্রথমে এখানে আমি দেব বিট লবণ। বিট লবণটা আমার বাড়িতেই বানানো, আমার রেসিপি দেওয়া আছে, তোমরা না দেখে থাকলে দেখে নিতে পারো। পরিমাণ মতো এখানে আমি বিট লবণ দিয়ে দিলাম।
আর এখানে দেব 1 চামচ চিনি। আজকে আমি টক ঝাল মিষ্টি তিন রকমেরই করে এই আম মাখাটা বানাবো। আর চিনিটা আগে দেওয়ার কারণ চিনিটা কিন্তু গলে যাবে, সেই জন্য দিয়ে দিলাম। এবারে এখানে দেবো একদম 1 চিমটে হলুদ গুঁড়ো। আমি তো প্রথমেই বলেছি যে একদম নতুন স্টাইলের আমি আজকে আম মাখাটা বানাবো। এইবার এখানে দেব অল্প লঙ্কা গুঁড়ো। এইখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কা গুঁড়োটা আমি অল্প করে দিয়েছি, এখানে কাঁচা লঙ্কাটার স্বাদটাতেই আম মাখাটা খুব ভালো লাগবে। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা দিয়ে দেবে। আর এখানে দেব চাট মশলা। এই চাট মশলাটা আমার হাতেরই বানানো, রেসিপি দেওয়া আছে, তোমরা না দেখে থাকলে দেখে নিতে পারো। সবার প্রথমে আমি কাঁচা লঙ্কাটা মেখে নিচ্ছি।
আর এইরকম আম মাখা আমরা বিয়ের আগে আগে কত খেয়েছি।
যখন স্কুলে যেতাম, স্কুল থেকে বাড়ি আসার সময় বা স্কুলে যাওয়ার সময় আমরা লোকের গাছ থেকে আম পেড়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিতাম। যখন বাড়ি আসতাম এসে এইভাবে আম মাখা করে খেতাম। আর তখন আমরা একা নয়, আমরা অনেকগুলো বন্ধু ছিলাম, সবাই মিলে খেতাম। আর সব থেকে বড় কথা, আম যখন আমরা লোকের গাছ থেকে পারতাম, আমরা তিনজনে তিনটে পাহারাদার হয়ে থাকতাম। একজন গাছে উঠতো, একজন আম কুড়াতো, আর একজন পাহারা দিত। এইরকম ভাবে আমরা আম পেড়ে পেড়ে আম মাখা করে খেতাম। আর বিয়ের পরে সেই সব দিন হারিয়ে গেছে বন্ধুরা। আজকে হঠাৎ করে আমার আগের কথা খুব মনে পড়ছে, আগে যখন এইভাবে আম মাখা করে খেতাম।
এখানে এখন আমি কাঁচা লঙ্কাটা খুব ভালো করে এইভাবে হাতে করে মুলে নিয়েছি, এটা সাইডে থাক। এইবার আমি এখানে দেব একটু সর্ষে। আমি সর্ষেটাকে আগে থেকেই একটু শুকনো এইভাবে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে একটু চেলে নিয়েছি। আর এটা নিয়েছি আমি কালো সর্ষে। এখানে তো অনেকে আমের কাসন্দি দেয়, কিন্তু আম কাসন্দি না দিয়ে এইরকম সর্ষেকে একটু গুঁড়ো করে নিয়ে চেলে করে খেয়ে দেখবে আম মাখায় দিয়ে এত টেস্ট লাগে বন্ধুরা, তোমরা না খেয়ে দেখলে বিশ্বাসই করবে না। এর ওপরে দেবো একটু সর্ষের তেল। এই কাঁচা সর্ষেটা দিলে এত সুন্দর ঝাঁঝ হয়, খুব সুন্দর লাগে খেতে। কাঁচা সর্ষের তেল দিয়ে আর এই সর্ষেটাকে খুব ভালো করে আগে থেকে মেখে নিতে হবে। দেখো কতটা সুন্দর লাগছে। আম কাসন্দি দেওয়ার থেকে এইরকম সর্ষে গুঁড়ো করে দিলে খুব ভালো লাগে খেতে। এইবারে সব উপকরণ আমি একসঙ্গে মাখিয়ে নেব। আম মাখা কিন্তু এই মাখানার কাছেই টেস্ট আসে। যত ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নেবে তত ভালো লাগে এই আম মাখা খেতে।
আম মাখাটা দেখে কার কার লোভ লাগছে বা জিভে জল আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
কত সুন্দর করে মাখানো হয়ে গেছে বন্ধুরা। ও দেখেই এখন মাখাতে মাখাতে আমার জিভে জল আসছে, আর বন্ধুদের তো দেখে আগেই জিভে জল চলে আসবে।
বন্ধুরা, আম মাখাটা আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে। কাসন্দিটা না দিয়ে আমি যে সর্ষেটাকে এইভাবে গুঁড়ো করে দিয়েছি, দেখতে যেমন অপূর্ব লাগছে আর খেতে একদম অসাধারণ হবে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। একদম পারফেক্ট আর এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, মানে বলার মতো নয়, এতটা সুন্দর হয়েছে। এইরকম ভাবে আম মাখা তোমরা বাড়িতে একবার করে খেয়ে দেখো, এতটা সুন্দর লাগে খেতে। এই গরমের সময় এইরকম ভাবে আম মাখা মানে অতুলনীয়, একদম অমৃতের স্বাদ লাগবে এই গরমের সময় রোদের মধ্যে আম মাখা খেতে। আজকের এই আম মাখা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন একটা কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো আমার আর তস হয়েছে না, আমি এখন আম মাখাটা খাবো। ততক্ষণ একে টাটা করে দিই। আমার এত লোভ লাগছে আমি আর সামলাতে পারছি না, একটুখানি খেয়ে আরও লোভ লেগে গেছে। তো বন্ধুরা, টাটা।